বিজ্ঞানের কাছে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ বা অস্বীকার করার কোনো প্রক্রিয়া নেই। বিজ্ঞান কেবল প্রাকৃতিক জগৎ অধ্যয়ন করে এবং ব্যাখ্যা করার চেষ্টা করে। যদিও বেশিরভাগ ধর্মেই ঈশ্বর অতিপ্রাকৃত, তবে সৃষ্টিকর্তাকে নিয়ে বিজ্ঞানীদের কৌতূহল আজকের নয়। বিজ্ঞান ও ধর্মবিশ্বাসের মধ্যে কোনো যোগ না থাকলেও ব্রহ্মাণ্ডের সৃষ্টি রহস্য উদ্ঘাটন করতে গিয়ে বারবার সৃষ্টিকর্তার ভূমিকা নিয়ে আলোচনা হয়েছে। এমনকি স্টিফেন হকিং পর্যন্ত সেই নিয়ে মুখ খুলেছিলেন নিজের অসুস্থতা নিয়ে। শেষ বই Brief Answers to the Big কোয়েশ্চেন্সে Hawking লেখেন, আমার মতো প্রতিবন্ধীরা ঈশ্বরের অভিশাপের ফলে দুর্দশা ভোগ করছেন বলে বহু শতাব্দী পর্যন্ত বিশ্বাস করতেন মানুষজন। হতে পারে উপরের কাউকে আমি কষ্ট দিয়েছি, কিন্তু আমার মনে হয় প্রকৃতির নিয়ম মেনেই প্রত্যেকটি বিষয়কে অন্যভাবে ব্যাখ্যা করা সম্ভব। আমার মতো আপনিও যদি বিজ্ঞানে বিশ্বাস করেন, কিছু নীতি নিয়ম সর্বদা মেনে চলি আমরা। এই নীতি নিয়ম ঈশ্বরের বলা যেতে পারে, কিন্তু তা ঈশ্বরের সংজ্ঞা, তার অস্তিত্বের প্রমাণ নয়। পরজন্ম নিয়ে হকিং লেখেন, আমাদের প্রত্যেকের নিজস্ব ভাবনা রয়েছে। আমার ভাবনা হল ঈশ্বর বলে কিছু নেই। ব্রহ্মাণ্ড কেউ সৃষ্টি করেননি, কেউ আমাদের ভাগ্য নির্ধারণ করে দেননি। আর তাই আমার গভীর বিশ্বাস, না স্বর্গ আছে, না আছে পরকাল। অ্যালবার্ট আইনস্টাইনের বক্তব্য ছিল, ঈশ্বর শব্দটি আমার কাছে অর্থহীন, মানুষের দুর্বলতা প্রকাশের এক মাধ্যম মাত্র। বাইবেল সম্পর্কে তার মত ছিল, সেটি প্রাচীন কিংবদন্তিদের নিয়ে রচনা করা কাহিনী। সৃষ্টির সূচনা নিয়ে যেমন ভিন্ন মত রয়েছে, তেমনি সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়েও নানাজনের নানা মত। অনেক ধার্মিক মানুষ তাদের ধর্মীয় বিশ্বাস এবং বিবর্তনের মধ্যে কোনো দ্বন্দ্ব দেখতে পান না। তারা বিবর্তনকে বিজ্ঞানের একটি মৌলিক ধারণা হিসেবে গ্রহণ করেন এবং একই সাথে ঈশ্বরে বিশ্বাস করেন। ধর্ম সম্পর্কে বিজ্ঞানীদের বিভিন্ন ধরনের অবস্থান রয়েছে। অনেক বিজ্ঞানী ঈশ্বরে বিশ্বাস করেন। তারা মনে করেন একজন আদিম স্রষ্টা হিসেবে অথবা মহাবিশ্বের সক্রিয় শক্তি হিসেবে ঈশ্বর আছেন। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের ডিরেক্টর ফ্রান্সিস কলিন্স তার The Language of God: A Scientist's Presents Evidence for Belief বইতে লেখেন, ঈশ্বরের ক্ষেত্র আধ্যাত্মিক জগতে, এমন একটি জগৎ যা বিজ্ঞানের হাতিয়ার এবং ভাষা দিয়ে অনুসন্ধান করা সম্ভব নয়। এটি হৃদয়, মন এবং আত্মা দিয়ে পরীক্ষা করা উচিত। The people's astronomer Carl Sagan ঈশ্বর সম্পর্কে অনেক আকর্ষণীয় বক্তব্য রেখেছিলেন। তিনি একবার বলেছিলেন, ঈশ্বর হলেন এক বিশাল সাদা পুরুষ যার দাড়ি লম্বা, যিনি আকাশে বসে প্রত্যেকটি চড়ুইয়ের পতনের হিসাব করেন। এই ধারণাটি হাস্যকর।
কিন্তু যদি ঈশ্বর বলতে মহাবিশ্বকে নিয়ন্ত্রণকারী ভৌত নিয়মের সেট বোঝায়, তাহলে স্পষ্টতই এমন একজন ঈশ্বর আছেন। এই ঈশ্বর আবেগগতভাবে অসন্তুষ্ট, যার মাধ্যাকর্ষণ নিয়মের কাছে প্রার্থনা করার কোনো অর্থ হয় না। তবে সাগান নিজেকে নাস্তিক বলে অস্বীকার করে বলেছিলেন, একজন নাস্তিককে আমার জানার চেয়ে অনেক বেশি জানতে হয়। উনিশশো ছিয়ানব্বই সালে তার ধর্মীয় বিশ্বাস সম্পর্কে এক প্রশ্নের উত্তরে সাগান উত্তর দিয়েছিলেন, আমি অজ্ঞেয়বাদী। বিজ্ঞানসম্মত কার্যকারণ সে যাই হোক, কয়েক বছর আগে হার্ভার্ডের এক বিজ্ঞানী ঈশ্বরের অস্তিত্বের পক্ষে সওয়াল করে বসলেন। জানালেন ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ আছে তার কাছে। তিনি ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ হিসেবে গাণিতিক সূত্রও তুলে ধরেন। সেই বিজ্ঞানী আর কেউ নন, তিনি ডক্টর উইলি সোন। উইলি একজন জ্যোতির্পদার্থবিদ তথা aerospace engineer. Harvard and Smithson Center for অ্যাস্ট্রোফিজিক্সে দীর্ঘ সময় কর্মরত ছিলেন তিনি। টাকার কার্লসেন নেটওয়ার্কে দেওয়া সাক্ষাৎকারে ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে নিজের মতামত তুলে ধরেন তিনি। বলেন, আমাদের জীবনকে সর্বদা আলোকিত করে চলেছে কিছু শক্তি। ঈশ্বর আমাদের এই আলো দিয়েছেন, যথাসাধ্য সেই আলোকে অনুসরণ করতে পারি আমরা। মাধ্যাকর্ষণ শক্তি একটু দুর্বল হলে গ্রহের সৃষ্টি হতো না, আবার একটু বেশি হলে গ্রহ কৃষ্ণগহ্বরে পরিণত হতো। ব্রহ্মাণ্ডের সবকিছুতেই ঈশ্বরের হাত রয়েছে বলে মত তার। উইলি জানান, ঈশ্বরের অস্তিত্ব নিয়ে তার যে তত্ত্ব, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে ফাইন টিউনিং আর্গুমেন্ট। অর্থাৎ তিনি বিশ্বাস করেন ব্রহ্মাণ্ডে ভৌত সমীকরণ প্রাণ সৃষ্টির জন্য এতটাই নিখুঁত যে তা কোনো অপ্রত্যাশিতভাবে ঘটে যাওয়া ঘটনা হতে পারে না। উনিশশো তেষট্টি সালে বিখ্যাত পদার্থবিজ্ঞানী ও কেমব্রিজের গণিতবিদ পল ডিরাক প্রথমেই তত্ত্ব তুলে ধরেন। তার মত ছিল, কিছু মহাজাগতিক ধ্রুবক এতটাই নিখুঁত তা নেহাত কোনো আকস্মিক ঘটনা হতে পারে না। উনিশশো তেষট্টি সালে ডিরাক লেখেন, প্রকৃতির মৌলিক বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্যতম হল মৌলিক ভৌত সমীকরণগুলিকে গাণিতিক সূত্রের নিরিখে অত্যন্ত সুন্দর ও বলিষ্ঠভাবে বর্ণনা করা হয়েছে, যা বোঝার জন্য গণিতের যথেষ্ট জ্ঞান থাকতে হবে। প্রকৃতির গঠন অত্যন্ত সুন্দর, এটা মানতেই হবে। কেউ বলতেই পারেন যে ঈশ্বর আসলে গণিতবিদ, অত্যাধিক উন্নত গণিত প্রয়োগ করে ব্রহ্মাণ্ড তৈরি করেছেন তিনি। প্রাক্তন নাস্তিক সুইডিশ পদার্থবিদ ক্রিস্টার রেমার্ড অল্প বয়সে ঈশ্বরকে প্রত্যাখ্যান করেছিলেন। বিশ্বাস করেছিলেন যে বিজ্ঞান হল বাস্তবতা বোঝার মূল কাঠি। জ্ঞানের সন্ধান করতে করতে তিনি বুঝতে পেরেছিলেন যে মহাবিশ্বের একটি বৃহত্তর ব্যাখ্যার প্রয়োজন। অবশেষে তিনি ঈশ্বরে বিশ্বাস করেছিলেন। ক্রিস্টার রেনার্ড নাস্তিকতা থেকে খ্রিস্টধর্মে তার যাত্রা ভাগ করেছেন, যা তার বৌদ্ধিক কৌতূহলে উদ্ভূত এবং প্রেম ও দুঃখ কষ্টের ব্যক্তিগত অভিজ্ঞতায় সম্পৃক্ত ছিল। রেনার্ডের বিজ্ঞান, গণিত এবং অবশেষে বাইবেলের অনুসন্ধান তাকে একজন ঐশ্বরিক স্রষ্টাকে চিনতে এবং খ্রিস্টধর্ম গ্রহণ করতে দীক্ষিত করেছিল। তার গল্প বৌদ্ধিক সম্পৃক্ততার গুরুত্ব, ঈশ্বরের প্রেমের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং বিশ্বাসের দিকে পরিচালিত করার বিষয়ে জোর দেয়।
বিজ্ঞান এবং ধর্ম মানুষের অভিজ্ঞতার বিভিন্ন দিক থেকে আসে। বিজ্ঞানে ব্যাখ্যাগুলো প্রাকৃতিক জগৎ পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষা থেকে প্রাপ্ত প্রমাণের ওপর ভিত্তি করে তৈরি। আর ধর্মীয় বিশ্বাস কেবল অভিজ্ঞতালভ্য প্রমাণের ওপর নির্ভর করে না। এগুলো বিশ্বাসের ওপরও ভিত্তি করে তৈরি হতে পারে এবং সাধারণত অতিপ্রাকৃত শক্তি বা সত্তা জড়িত থাকে। সুতরাং ধর্ম এবং বিজ্ঞানের মধ্যে সম্পর্কের এমন আলোচনা চলতেই থাকবে। যদি বিজ্ঞান এবং ধর্ম ঠিকভাবে বোঝা হয়, তাহলে তারা পরস্পর বিরোধী হতে পারে না, কারণ তারা ভিন্ন বিষয় নিয়ে কাজ করে। বিজ্ঞান এবং ধর্ম হল পৃথিবীকে দেখার জন্য দুটি জানালার মতো। দুটি জানালা একই পৃথিবীকে দেখে, কিন্তু তারা সেই পৃথিবীর ভিন্ন দিক দেখায়। তাই তো হাওয়াই বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের এমেরিটাস প্রফেসর ভিক্টর জে স্টেঙ্গার বলেছেন, ধর্ম এবং বিজ্ঞান তেল আর জলের মতো। তারা সহ অবস্থান করতে পারে, কিন্তু তারা কোনোদিনও একজাত মাধ্যম তৈরি করতে পারে না। ধর্ম এবং বিজ্ঞান মৌলিকভাবে অসঙ্গত। আমরা কিভাবে পৃথিবী সম্পর্কে জ্ঞান অর্জন করি তা নিয়ে তারা গভীরভাবে দ্বিমত পোষণ করে। বিজ্ঞান পর্যবেক্ষণ এবং পর্যবেক্ষণ থেকে যুক্তিভিত্তিক। ধর্ম ধরে নেয় যে মানুষকে এমন গভীর স্তরের তথ্য পেতে পারে যা পর্যবেক্ষণ বা যুক্তি দিয়ে পাওয়া যায় না। বিজ্ঞানসম্মত পদ্ধতি তার সফলতা দ্বারা প্রমাণিত, ধর্মীয় পদ্ধতি তার ব্যর্থতা দ্বারা খণ্ডিত। Bureau report, R plus news.